দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভুয়াপুর উপজেলার পৌরসভার যে শিয়ালকুল হাট রয়েছে সেই হাটের উত্তর পাশে। আমরা আপনাদেরকে দেখাবো যে এখানে কিন্তু একটি সূর্যমুখী বাগান রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একজন কবি ভাই রয়েছে, তিনি কিন্তু এই সূর্যমুখী বাগানটিতে সে ঘুরতে এসেছে এবং সে এখানে ছবি তুলতেছে। আমি তার থেকে একটু জানার চেষ্টা করব যে তার এই সূর্যমুখী বাগানে সে তার কেমন লাগছে এবং সে কখনো এর আগে কখনো সে সূর্যমুখী বাগানে গিয়েছে কিনা।
না, এর পূর্বে আমি কখনো এমন বাগানে যাইনি। তো আমার খুবই ভালো লাগতেছে, খুব উৎফুল্ল আমি। তার কারণ এই সূর্যমুখী বাগান দেখতে আসলে খুবই ভালো। আর এই সূর্যমুখী ফুলগুলো সব পূর্ব দিকে হয়ে আছে, মানে সূর্যমুখী হয়ে আছে। দেখতে খুবই ভালো লাগতেছে। আর এটা আসলে লাভজনক একটা ব্যবসা। যিনি এই প্রকল্প মানে যে এই ফুলগুলো চাষ করেছে সে লাভবান হবে। তার কারণ এটার তোলগুলো খুব ভালো, মানে পুষ্টিকর তোল। এটার থেকে যে বেশি হয় সে বিচি দিয়ে তোল তৈরি করা হয়, এটা খুব ভালো।
আর ধন্যবাদ কবি ভাইকে। আমি কিন্তু সূর্যমুখী ফুল আমরা দেখতে পাচ্ছি এখানে। এই এই সূর্যমুখী ফুল থেকে কিন্তু মৌমাছি কিন্তু তারা মধু সংগ্রহ করছে এবং এই বাগানটি দেখতে কিন্তু দূর দূরান্ত থেকে দর্শনার্থী যারা রয়েছে তারা কিন্তু এখানে ভিড় জমায়। আমরা এই এলাকার লোকজন, লোকাল যারা রয়েছে তাদের থেকে জানতে পেরেছি যে বিকেল হলেই কিন্তু এখানে কিন্তু বিভিন্ন দর্শনার্থী যারা রয়েছে তারা কিন্তু এখানে আসে, তারা ছবি তোলে। আমরা দেখতে পাচ্ছি যে যে এই বাগানটি ঘিরে কিন্তু সবুজের যে সমারোহ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি গাছে কিন্তু সূর্যমুখী ফুল কিন্তু ধরেছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই সূর্যমুখীটা আসলে আমরা ছোট সময় বইতে পড়তাম sunflower, সেটি কিন্তু আসলেই এই আমাদের যে আজকে যে বাগানটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা আসলে ছোট সময় জেনেছি যে এই সূর্যমুখী ফুলটি সূর্য যেদিকে থাকে সেদিকেই তারা মুভ করে থাকে। আমরা যদি আপনাদেরকে দেখাই যে এই সূর্যমুখী ফুলগুলি কিন্তু প্রায় সবগুলো প্রায় একই দিকে কিন্তু ঘুরে আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিস্তীর্ণ একটি জায়গা জুড়ে কিন্তু এই এই সূর্যমুখী কিন্তু চাষ করা হয়েছে প্রতি বছরে নেয়। এবারে কিন্তু এখানে আমরা সূর্যমুখীর বাম্পার বাম্পার ফলন দেখতে পাচ্ছি।
আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে এখানে একটি আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এই সাইনবোর্ডটি আপনাদেরকে একটু দেখায়। এখানে কিন্তু সূর্যমুখীর যে বাগান রয়েছে সেই বাগানে একটি আমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে জমির পরিমাণ দেওয়া আছে এখানে পঞ্চাশ শতক এবং কৃষকের নাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোহাম্মদ আব্দুর রাজ্জাক খান। এবং এই রাজ্জাক খান কিন্তু এখানে এই সূর্যমুখী যে বাগানটি রয়েছে সেই বাগানটির মালিক কিন্তু তিনি। আমরা এই পাশে কিন্তু অপর পাশে কিন্তু আরেকটি বাগান আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা কৃষকের থেকে আমরা জানতে পেরেছি এই সূর্যমুখী চাষ করে কিন্তু তারা অনেকটাই লাভবান হয়েছে এবং তাদের যে মনের যে আত্মতৃপ্তি সেটি কিন্তু তারা পেয়েছে। আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে বিস্তীর্ণ যে জমিটি রয়েছে সেটি জমি এটা কিন্তু হলুদে কিন্তু পরিণত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি শুধু হলুদ ফুল আর ফুল। এখানে মৌমাছিগুলো তারা ঘুরে ঘুরে তারা মধু আহরণ করছে। এবং আমরা আসলে যে সময়টাতে এসেছি এখন এখানে কোনো দর্শনার্থী নেই। আসলে এটা দুপুর সময়। আমরা এই এলাকার যে লোকজন রয়েছে তাদের থেকে জানতে পেরেছি যে এখানে বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু বহু মানুষের কিন্তু আগমন ঘটে। তারা এখানে ছবি তুলে তারা এই সুন্দর পরিবেশটি তারা উপভোগ করে। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য।